সকাল থেকে অঝোরে বৃষ্টি পড়ছে, যেন থামার অবকাশ নেই। বৃষ্টির প্রতিটি বিন্দু যেন নতুন করে আমাদের জীবনকে প্রাণবন্ত করে তোলে। যখন বৃষ্টি নামে তখন প্রকৃতি যেন নতুন করে সেজে ওঠে। বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন জীবনের প্রতিটি অনুভূতির সঙ্গে জড়িত। গাছপালা যেন নবযৌবনে সেজে উঠেছে, সে এক অন্য রকমের উচ্ছ্বাস, হাওয়ার তালে তালে এদিক থেকে ওদিকে। এটা শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, মানুষের মনকেও প্রফুল্ল করে তোলে। আবার কিছু মানুষ এই বৃষ্টি থামার অপেক্ষায় বসে আছে। উইনস্টন চার্চিলের একটি কথা মনে পড়ে যায়। এক সময়ে কৃষক বৃষ্টির আশা করে থাকে, পথচারী রোদের আশা করে থাকে, আর সৃষ্টিকর্তা দ্বিধায় পড়ে যান, কারটা শুনবে, কৃষকের না পথচারীর? কারণ বৃষ্টি ছাড়া কৃষকের কৃষিকাজ অসম্পূর্ণ, আর বৃষ্টি না থামলে খেটে খাওয়া মানুষ কাজ করতে পারবে না।